ফ্রেন্ডস, আমরা যারা সাধারণভাবেই অনেক বেশি পরিমাণে জাপানিদের মতো 50-60 বছরে গিয়ে আমাদের ওজন, আমাদের স্বাস্থ্য, আমাদের চেহারা, আমাদের ত্বকের উজ্জ্বলতা, আমাদের সর্বজনীন বিষয়গুলোকে জাপানিদের মতো যদি সুস্থ রাখতে চাই, আমরা কিন্তু জাপানিদেরকে ফলো করে থাকি এই বিষয় ক্ষেত্রে। কেননা জাপানিরা আসলে 77 বছরেরও বেশি পরিমাণে গড়ায়ু, তারা কিন্তু অনেক বেশি দিন বাঁচেন সুস্থভাবে। এবং আমাদের ভিতরে যারা এরকম আছেন, যারা নিজেদেরকে সুস্থ এবং ফিটভাবে স্বাস্থ্যকে স্বাভাবিক রেখে জাপানিদের মতো যদি সুস্থ, স্বাভাবিক এবং সবল এবং কর্মঠ একটি দিন পার করতে চান, তাহলে কিন্তু আজকের ভিডিওটি তাদের জন্যই। আজকের একটি বিশেষ ডায়েটারি চার্ট সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরবো, যেটি কিনা আপনাকে বহুদিন সুস্থভাবে বাঁচিয়ে রাখবে এবং আপনাকে অনন্ত যৌবনা এবং আপনার ত্বকের উপরের যে লাবণ্য ভাবটি আপনাকে অনেক বেশি সুস্থ ফিকফিকে রাখতে অনেক বেশি পরিমাণে সহযোগিতা করে। হ্যাঁ বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটা বুঝতেই পারছেন কোন বিষয় নিয়ে। জাপানিদের মতো ফিকফিকে এবং অনেক বেশি পরিমাণে স্লিম, সুন্দর এবং থলথলে চর্বি কাটিয়ে আপনি যদি সুস্থ স্বাভাবিক একটি প্রাণবন্ত জীবন উপহার পেতে চান, তাহলে আজকে কিন্তু এই বিশেষ ডায়েটারি চার্টটি আপনাকে ফলো করতে হবে। চলুন না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে নেবেন এবং আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। আপনারা জানেন আমাদের দেহের যে থলথলে চর্বি আছে এটি কিন্তু সহজে কাটতে চায় না। স্লিম হতে গেলে আমরা অনেক বেশি পরিমাণে নিয়মকানুনগুলো ফলো করে থাকি, কিন্তু সঠিক স্লিম হওয়ার নিয়মটি কিন্তু অনেকেরই অজানা। শরীরকে ফিট করতে হলে হেলদি লাইফস্টাইলে আসতে হবে, হেলদি লাইফস্টাইল এক্সপার্ট পার্সনদের জীবনীগুলো অনুসরণ করতে হবে। আপনারা জানেন জাপানিরা কিন্তু হেলদি লাইফ স্টাইলের যে এক্সপার্ট পার্সন আছে তাদের কিন্তু জীবনী ফলো করে থাকেন। তাদের খাবারের যে বিশেষ চার্ট সেটি কিন্তু অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ জানা, সেটি আপনি জানলে অবাক হবেন। তারা কিন্তু অনেক বেশি পরিমাণে ভাত এবং নুডলস কিংবা বিভিন্ন প্রকার খাবার গ্রহণ করেন, ওজন কিন্তু বাড়ে না। কিন্তু কিভাবে সেটি হচ্ছে সঠিক নিয়মে। তাদের সকালের খাবারের যে বিশেষ চার্ট সেটি আমরা ফলো করব। সেটি হচ্ছে তাদের সকালের খাবারের যে চার্টটি আছে সেই খাবারের চার্টের ভিতরে সাধারণভাবেই দুটি পরিমাণে রুটি এবং এর সাথে সামান্য কিছুটা আমিষ খাবার যোগ করে নেন এবং সেই খাবারটি হয় কিন্তু সকাল 10টার সময়। যদি সম্ভব হয় সকাল 10টার সময় আপনি নাস্তাটি সেরে নিতে পারেন। প্রোটিন যোগ করে রাখবেন সামান্য পরিমাণে, সেটি হতে পারে একটি ডিম, তবে অতিরিক্ত পরিমাণে গরম না করে আপনি সামান্য গরম অর্থাৎ কুসুম নরম থাকা অবস্থাতেই নামিয়ে সেই ভাজা অথবা সিদ্ধ ডিম আপনি আপনার নাস্তায় প্রোটিনের চাহিদা পূর্ণ করতে রাখতে পারেন। অনেকে আছে কিটো ডায়েট অনুসরণ করছে, থাইরয়েড প্রবলেমের রুগীরা এই কিটো ডায়েট অনুসরণ করতে গিয়ে তাদের মাথার চুল পড়ে যাচ্ছে প্রোটিনের অভাবে। এছাড়াও বিভিন্ন প্রকার রোগী আছে যারা ডায়াবেটিক পেশেন্ট আছে, কিটো ডায়েট অনুসরণ করতে গিয়ে তাদের কিন্তু মাথার চুল পড়ে যাওয়া কিংবা ত্বকের সমস্যা হওয়া, ইনসুলিন প্রডিউস বেশি মাত্রায় কমে যাওয়া, এরকম বহু জটিল সমস্যায় পড়ে যাচ্ছেন। তাই অবশ্যই কিটো ডায়েট অনুসরণের ক্ষেত্রে হতে হবে অত্যন্ত সতর্ক। ওজন কমাতে গিয়ে, আপনার ওজন কমানোর জার্নি করতে গিয়ে আপনি যেন আপনার শরীরকে একদম শেষ না করে দেন। খাবারের স্বাভাবিক একটা মেনু আছে, স্বাভাবিক একটা ভ্যালু আছে, সেটিকে মেনটেন করে চলতে হবে আপনাকে। খাবারের ডায়েট করতে গিয়ে আপনি নিজেকে একদম ধ্বংস না করে দিয়ে আপনার শরীরের সঠিক প্রোটিনের চাহিদা এবং সঠিক ক্যালোরির চাহিদাকে নিশ্চিত করুন। আর একটি কথা সবসময় মনে রাখতে হবে যে আপনি আপনার খাবারের যে চার্টটি ফলো করছেন এটি কিন্তু আপনাকে সঠিক সুস্থ জীবন এনে দিতে সহযোগিতা করবে। আর আপনি আপনার প্রোটিনের চাহিদা মেটানোর জন্য যদি ডিমকে আপনার ডায়েটে রাখতে না পারেন তাহলে আপনি সামান্য পরিমাণে অর্থাৎ 50 থেকে 60 গ্রাম পরিমাণে ছোলা ভিজিয়ে আপনি এটি খেতে পারেন। এটি কিন্তু আপনার ব্রেকফাস্টের সময় খুব ভালো একটি খাবার হতে পারে, এটি প্রোটিনের চাহিদা মেটায়। বন্ধুরা, যে কথাটি বলছিলাম, আপনি আপনার ডায়েটের চার্টে দুপুরের খাবারের সময় আপনি আরেকটা বিশেষ খাবার গ্রহণ করতে পারেন এবং সেই খাবারটি হচ্ছে ভাত খেতে পারেন, তবে সেটি মাত্রা অতিরিক্ত পরিমাণে নয়। তবে জাপানিদের যে নিয়ম সেটি হচ্ছে তারা রাত্রিতে এবং সকালে কার্বোহাইড্রেট একদম বন্ধ রাখেন। এই সময়ে তারা বিশেষ খাবারগুলো গ্রহণ করে থাকেন, কিন্তু দুপুরবেলার ভাত কিংবা নুডলস কিংবা বিভিন্ন প্রকার খাবার আছে স্বাস্থ্যকর যে সমস্ত খাবারগুলোতে কার্বোহাইড্রেট বিদ্যমান সেই সমস্ত খাবারও গ্রহণ করে থাকেন, তাতেও ওজন বাড়ে না। কেননা রাতের খাবারটি তারা সন্ধ্যার সাথে সাথে সেরে নেন এবং খাবারে প্রোটিন গ্রহণ করেন, সেটি হতে পারে মাংস কিংবা সাধারণভাবেই বিভিন্ন প্রকার উদ্ভিজ্জ প্রোটিন আছে, যেমন অঙ্কুরিত ছোলা বীজ, এর পাশাপাশি সিম বীজ, মটরশুঁটি বীজ, ডাল জাতীয় খাবার আছে, মুগ ডাল, মসুর ডাল। আর সাধারণভাবেই তারা রাত্রিতে কার্বোহাইড্রেট জাতীয় খাবার যেমন ভাত, রুটি কিংবা যে কোনো ধরনের গমের রুটি কিংবা ভুট্টার রুটি এরকম কোনো খাবার গ্রহণ করেন না। সাধারণভাবেই মাংস জাতীয় খাবার গ্রহণ করতে পারেন স্বাভাবিক প্রক্রিয়ায়। তবে যদি জাপানিদের মতো বাঁচতে চান তাহলে জাপানের বিশেষ ডায়েট চার্ট হচ্ছে সকালের খাবার 10টার সময় সারা এবং সেই ব্রেকফাস্টের সময়ে সাধারণভাবে যে সমস্ত খাবারগুলো গ্রহণ করা হয় তা না খেয়ে তার সাথে উদ্ভিজ্জ বিভিন্ন প্রকার প্রোটিন আছে যেমন অঙ্কুরিত ছোলা বীজ, এর পাশাপাশি বিভিন্ন প্রকার খাবার আছে, ডিম, সিদ্ধ ডিম কিংবা ভাজি ডিম এর সাথে গ্রহণ করা যেতে পারে। এর পাশাপাশি রাতের নাস্তায় আপনারা সন্ধ্যার সাথে সাথে খেয়ে নিতে পারেন ডায়েট চার্টে, এবং সেই সময় আপনি হাই প্রোটিন কিছু খাবার গ্রহণ করতে পারেন, যেমন মিট আছে, রেড মিট আছে, মাংস, গরু ছাগলের মাংস কিংবা ভেড়ার মাংস, সেগুলো আপনারা 3 থেকে 4 পিস অর্থাৎ সেই পরিমাণে অর্থাৎ 80 থেকে 100 গ্রামের ভিতরেই খাওয়ার চেষ্টা করা, এর অতিরিক্ত না খাওয়া। এবং আপনি এই সময় কিন্তু কার্বোহাইড্রেট জাতীয় খাবার গ্রহণ করতে পারবেন না কিংবা ফ্যাট জাতীয় খাবার অতিরিক্ত মাত্রায় গ্রহণ করতে পারবেন না। আপনি জানেন যে রাতের খাবার এবং সকালের খাবার 15 ঘন্টা ডিফারেন্স টাইম হওয়া দরকার। এই সময় একটা ফাস্টিং একটা প্রসেস চালু থাকে শরীরে, এই সময় কিন্তু ওজন কমাতে সাহায্য হয় এবং এই সময় কার্বোহাইড্রেট জাতীয় খাবার বেশি মাত্রায় গ্রহণ না করাই সবচেয়ে উত্তম।
জাপানিদের এই নিয়মটি, জাপানিদের যে বিশেষ নিয়ম, এই নিয়মটি যারা ফলো করে চলছে তাদের কিন্তু ওজন বাড়ার সম্ভাবনা প্রায় 90% পর্যন্ত কমে গেছে। আপনি জেনে অবাক হবেন, হেলদি লাইফ স্টাইলের চলতে হলে, ফিট থাকতে হলে, স্লিম থাকতে হলে এই নিয়মটি কিন্তু খুবই ভালো কাজে দেয়। বন্ধুরা, আর একটি বিষয় মনে রাখবেন, কিটো ডায়েট করতে গিয়ে বা ডায়েটের চার্ট কমিয়ে আনতে গিয়ে অনেক ডায়াবেটিক, থাইরয়েড কিংবা বিভিন্ন হরমোনাল ইমব্যালেন্স জনিত সমস্যা, পুরুষদের বিভিন্ন প্রকার হরমোনাল ইমব্যালেন্স জনিত প্রবলেমগুলো চলে আসে সাধারণত কিটো ডায়েট করতে গিয়ে। তাই সঠিক মাত্রায় খাবার গ্রহণ করেও কিন্তু ডায়েটারি চার্ট ফলো করতে পারেন। আপনি আপনার সঠিক মাত্রায় খাবার গ্রহণ করে কিভাবে ডায়েটারি চার্ট মেনটেন করতে পারেন, সেটি হচ্ছে আপনি আপনার দুপুরের খাবার খাওয়ার পরে 1 চামচ পরিমাণে অ্যাপেল সিডার ভিনেগার আধা গ্লাস পরিমাণে পানি কিংবা 1 কাপ পরিমাণ পানির সাথে মিশ্রিত করে সেই পানিটি আপনি পান করতে পারেন। নিমেষেই একটানা 1 মাস খেলে এটি কিন্তু আপনার পেটের থলথলে চর্বি কাটাতে এবং কাটিয়ে তুলতে খুব দ্রুত সক্ষম। এই অ্যাপেল সিডার ভিনেগার আপনার দেহের যেমনিভাবে ক্ষতিকারক চর্বি কাটিয়ে সুস্থ রাখতে সহায়তা করে, তেমনিভাবে আপনি অতি দ্রুত একটি হেলদি লাইফ স্টাইলের ভিতরে ফিরে আসতে পারেন এবং আপনার চর্বি কেটে আপনি অতি দ্রুত সুস্থ থাকতে পারেন। আর একটি কথা সবসময় মনে রাখতে হবে, আপনার রাতের খাবারটি অবশ্যই সন্ধ্যার সাথে সাথে গ্রহণ করা সবচাইতে গুরুত্বপূর্ণ। কেননা আপনার প্যানক্রিয়াস যেটি ইনসুলিন হরমোন প্রডিউস করে, এটি কিন্তু বেশি রাত্রিতে খাবার গ্রহণ করলে তাহলে কিন্তু তাদের স্লিপিং মোডে চলে যায়, সেই অর্গানের যে বিশেষ হরমোনটি প্রডিউস হয় ইনসুলিন হরমোন, সেটি কিন্তু তৈরিতে ব্যাহত হয়। তাই অবশ্যই আপনি সন্ধ্যার সাথে সাথে অর্থাৎ শোবার 3 থেকে 4 ঘন্টা পূর্বেই খাবারটি গ্রহণ করুন রাতের ডায়েটারি চার্টে। আর একটি কথা বিশেষ বিষয়, সেটি হচ্ছে আপনি আপনার শরীরের সুস্থ রাখতে, আপনার শরীরকে স্বাভাবিক রাখতে, স্লিম রাখতে হেলদি লাইফ স্টাইল এক্সপার্ট পারসনদের যে নিয়ম, আরেকটি বিশেষ নিয়ম সেটি হচ্ছে যাদের ওজন বেশি তারা নিয়মিত এক্সারসাইজ করবেন এবং এক্সারসাইজ করলে পেশির ভিতরে সাধারণত রক্ত চলাচল স্বাভাবিক থাকে এবং ক্যালোরি শরীর থেকে ক্ষয় হয় এবং এর মাধ্যমে তাদের কিন্তু পেটের থলথলে চর্বি, ক্ষতিকারক চর্বি কেটে শরীর সুস্থ স্বাভাবিক অবস্থায় ফেরে এবং পেশি অনেক বেশি পরিমাণে আমাদের দেহের ক্যালোরি শোষণ করতে সক্ষম এবং এটি রক্ত চলাচল স্বাভাবিক রাখার মাধ্যমে শরীরে ফিট রাখতে খুবই ভালো কাজে দেয়। একটি বিষয় মনে রাখতে হবে, সেটি হচ্ছে যাদের অতিরিক্ত মাত্রায় চর্বি আছে তারা অবশ্যই খাবারকে চিবিয়ে গ্রহণ করা অনেক বেশি পরিমাণ জরুরি। খাবারকে চিবিয়ে গ্রহণ করলে এটি কিন্তু আমাদের সঠিকভাবে চিবিয়ে খাবার গ্রহণ করার কারণে এর ভিতরে থাকা বিশেষ কিছু নিউট্রিয়েন্ট যা কিন্তু আমাদের দেহের ভিতরে ভালোভাবে শোষণ হওয়ার মাধ্যমে এটি কিন্তু আমাদের দেহের ভিতরে সঠিক নিউট্রিয়েন্ট পৌঁছাতে পারে এবং এর মাধ্যমে কিন্তু আমাদের দেহের হরমোন ব্যালেন্স বা স্বাভাবিক প্রক্রিয়া সম্পন্ন হয়। এক্ষেত্রে থাইরয়েড ডিজিজ পেশেন্টের কিংবা বিভিন্ন হরমোনাল ইমব্যালেন্স পেশেন্টদের, কিছু পুরুষ ভাইদের যাদের টেস্টোস্টেরন হরমোন লেভেল কম, এগুলো কিন্তু সবকিছুই স্বাভাবিক রাখতে সহায়তা করে। অর্থাৎ অতিরিক্ত চিবিয়ে খাবার গ্রহণ করা এটি গ্যাস্ট্রিক সমস্যা কমায় এবং খাবার সঠিকভাবে অ্যাবজর্পশন করতে সহায়তা করে। যাদের অতিরিক্ত মাত্রায় পেটের চর্বি কাটছে না, তারা কিন্তু এই সমস্ত সঠিক নিয়মকানুনগুলো অবশ্যই অবশ্যই ফলো করবেন। আর একটি বিষয় মনে রাখবেন যে আপনাকে অবশ্যই সুস্থ থাকতে হলে সঠিক নিয়মকানুনগুলো মেনটেন করেই চলতে হবে। হেলদি লাইফস্টাইলের এক্সপার্ট পারসনদের জীবনী অনুসরণ করলে দেখা যায় যে তারা কিন্তু সঠিক নিয়মকানুনগুলোই ফলো করে চলেছেন। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের কাছে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।